যে কোনো দুর্যোগ ও উৎসবে সারা বছর সাধারণ মানুষের পাশে থাকেন বৃহত্তর মিরপুরের উন্নয়নের রূপকার ঢাকা পনেরো আসনের সংসদ সদস্য আলহাজ কামাল আহমেদ মজুমদার। এবার ঈদেও তার ব্যতিক্রম হয়নি। নিজ নির্বাচনী এলাকার প্রতিটি ওয়ার্ডে প্রধানমন্ত্রীর পক্ষে ধারাবাহিকভাবে ঈদ উপহার বিতরণ করছেন তিনি। এরই অংশ হিসেবে শনিবার চার নম্বর ওয়ার্ডের হাজী আলী হোসেন উচ্চ বিদ্যালয় মাঠে নিম্নবিত্তের মানুষের মাঝে শাড়ি ও লুঙ্গি বিতরণ করেন তিনি।
কামাল মজুমদার আমগরে লুঙ্গি বিতরণ করতে আছে, ধন্যবাদ।
আল্লাহ প্রধানমন্ত্রী ভালো রাখুক, সুখে থাকুক।
সব সময় এইরকম অনুদান দিয়ে থাকে।
আল্লাহ আমগো যে দিস আল্লাহ তার মনের আশা পূর্ণ করে দাও।
দোয়া করি আমরা সব উনি যেন সুস্থ থাকে, ভালো থাকেন, এটা আমাদের কামনা।
এ সময় অনুষ্ঠানের সভাপতি আলবেলি আফিফা রহমান সহ স্থানীয় আওয়ামী লীগ নেতাকর্মীরা সাধারণ মানুষের জন্য আলহাজ কামাল আহমেদ মজুমদারের অবদান তুলে ধরেন।
করোনার সময় মানুষ যখন ঘর থেকে বের হতে ভয় পেত, তখনও তিনি আপনাদের সামনে এসে হাজির হয়েছেন, আপনাদের সুখে দুঃখে আপনাদেরকে খাদ্য সামগ্রী, উপহার সামগ্রী উপহার দিয়েছেন।
আমাদের এলাকার জনগণ অত্যন্ত খুশি এবং তার জন্য দোয়া করে এবং জননেত্রী শেখ হাসিনার জন্য দোয়া করে।
ঈদুল ফিতর, ঈদুল আজহা, কুরবানির মাংস প্রতিদিন মানুষের ঘরে ঘরে পৌঁছে দেয় আমাদের মাধ্যমে।
শেখ হাসিনা ক্ষমতায় আছেন বলেই দেশের দরিদ্র মানুষ ভালো আছে উল্লেখ করে সব সময় সাধারণ মানুষের পাশে থাকার প্রত্যয় ব্যক্ত করেন সাবেক এই শিল্প প্রতিমন্ত্রী।
জননেত্রী শেখ হাসিনা ক্ষমতা আছেন বলেই আজকে গরিব অসহায় মানুষ যারা আছেন তারা খেতে পাচ্ছেন, তারা বাড়িঘর পাচ্ছেন এবং তাদেরকে বিভিন্ন রকমের সহযোগিতা করছে। আমরা তার পক্ষ থেকে আজকে আপনাদের এখানে শাড়ি লুঙ্গি আমরা বিতরণ করছি। আমরা ইনশাল্লাহ যখনই কোনো দুর্যোগ দেখা দেয় আমরা সবসময় আপনাদের পাশে আছি, আমরা থাকব।
প্রধানমন্ত্রী ও নিজের পরিবারের জন্য দোয়া চেয়ে সবাইকে ঈদের শুভেচ্ছা জানান মিরপুরের মাটি ও মানুষের নেতা আলহাজ কামাল আহমেদ মজুমদার।
আমি আপনাদের কাছে জননেত্রী শেখ হাসিনার জন্য দোয়া চাইছি, বঙ্গবন্ধু পরিবারের জন্য দোয়া চাইছি এবং আমার নিজের জন্য, আমার মা বাবা ভাই বোনের জন্য দোয়া চাইছি। আপনাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং আগামীদের শুভেচ্ছা।
রেজা খান, মোহনা সংবাদ, ঢাকা।
জয় বাংলা।